Good morning Uttaran family, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সানডে, আর আজকে একদম সকাল সকাল আর আজকে ব্লগটা স্টার্ট করা হয়নি, because এত ব্যাঙ্গালোরে গরম পড়েছে গত কয়েক দিন, মানে প্রায় এক সপ্তাহ ধরে, যে মানে গরমে থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। আর যেহেতু আমাদের ঘর একদম রুফটপ, প্রচণ্ড হিট হয়, আর সেই কারণে আজকে একদম ভেবেই নিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে আগে যেটা আমার ফার্স্ট কাজ থাকবে সেটা হচ্ছে রান্না করা। তো সকাল সকাল একদম কিচেনের কাজ আমার শেষ, অলরেডি চিকেন বানিয়ে নিয়েছি। আজকে রান্নার কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, because already অনেকবার তোমরা এই রেসিপি দেখেছো। তো চিকেন করা হয়ে গেছে, এখন ভাতটা বসিয়েছি, তার সাথে করে নিচ্ছি এখন ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে একদম সিম্পল, কালকে রাত্রে রুটি করেছিলাম, তো রুটি গরম করে নিয়েছি মাইক্রোওয়েভে জাস্ট now. আর তারই সাথে এই যে এগ পোচ, অলরেডি একটা এগ পোচ বানানো হয়ে গেছে, আর এই আর একখানা এগ পোচ এখানে অলরেডি রেডি হচ্ছে। এই বছর অনেক তাড়াতাড়ি বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, ভেবেছিলাম যে একটুখানি গরমটা মনে হয় কম পড়বে, বাট এত গরম পড়ছে। আর মেনলি হচ্ছে এখানে এখন thirty one, thirty two, highest maybe thirty five এরকম কিছু যাচ্ছে, যখন আফটারনুনে একদম পুরোপুরি রোদ্দুর উঠে যাচ্ছে। বাট গরম এত হচ্ছে, মানে এরকম গরম সহ্য করা খুবই মানে ডিফিকাল্ট। আর জানি না, আমার হয়তো হাই বিপি আছে, আর তার সাথে আমাদের রুফটপে ঘর, সেই কারণে হয়তো বেশি মনে হচ্ছে, বাট অসম্ভব গরম। অফিসে যখন থাকি একদমই সেরকম কোনো কিছু বোঝা যায় না, বাট হ্যাঁ বাইরে গেলে অবশ্যই বোঝা যায়, বাট অসম্ভব গরম। তো এখন ওই জন্য আগে কিচেনের যা কাজ আছে সেগুলো করে নিলাম সকাল সকাল, আর এখন ব্রেকফাস্টটা আগে সেরে নেবো।
I'm dreaming in dreams bigger than me. Taking my time, giving to me. Paint my life into a masterpiece. Coloring it how
তো রান্না বান্না তো সব হয়ে গেছে, এখন বানিয়ে নিলাম একটুখানি গ্লুকন ডি নিম্বু পানি। এত গরম, এই গরমে মানুষের মানে শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ আর ডিহাইড্রেটেড হওয়া মানে হওয়ার চান্সেস প্রচুর। তাই রান্না বান্না হয়ে গেছে, ঘর ক্লিনিং বগেরা সব কিছু করে নিলাম। এখন খাচ্ছি হচ্ছে এই যে ঠান্ডা ঠান্ডা গ্লুকন ডি নিম্বু পানি।
I want it to be. Won't stop till I see what I want to see. Ooh, there's so much more that I feel. I won't stop until I uncover. Ooh, I believe in what I feel. I won't stop until I discover all that's beyond.
ধরো
হুম, এটা দরকার ছিল। প্রচন্ড গরম লাগছে।
ঘরের সমস্ত কাজ টাজ করা হয়ে গেছে। তো কর্তামশাই তো নাইট করে এসে ঘুমোচ্ছিল, তাই ওকে আর তুলিনি। এই এখনও স্নান করছে, আমারও স্নান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। এখন লাঞ্চটা করে নেবো। প্রায় ঘড়িতে বাজে তিনটে। আর যত সকালবেলায় কাজ করি না কেন, রবিবারের বাজার মানে কাজ করতে করতে কোথা দিয়ে টাইম চলে যায় বোঝা যায় না। তো এখন একটুখানি স্যালাড প্রিপেয়ার করে নেবো। আর এখন আমি যে স্যালাডটা প্রিপেয়ার করছি, এই স্যালাডটা ভীষণই সিম্পল, জাস্ট টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মেন ইনগ্রিডিয়েন্টস, তার সাথে একটা পাতি লেবু। আর যদি বাড়িতে শুধু ডাল থাকে, তার সাথে ভাত থাকে, অথবা ডাল বা রুটি, তার সাথে এই স্যালাডটা করলে মানে একদম শান্তি করে খাওয়া হয়ে যায়। আমার তো খুবই পার্সোনালি ভালো লাগে। চলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিই।
Flying higher, I'm the one beating my heart's pattern, following the signs. They say I'm getting closer. I'm getting closer. I'm picking up books to get inside the heads of the ones who happen to life instead of it happening to them. I wonder if I'll make a difference like that, even if it don't.
Good evening Uttaran family. একদম দুপুরবেলা আজকে খেয়ে দে ভাত ঘুম দিয়ে এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম। এখন মানে এই জাস্ট না, মানে অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা ঘুম থেকে উঠে গেছি। এখন ঘড়িতে বাজে প্রায় আটটা। আর এই কিছুক্ষণ আগে সন্ধে হলো, আর কর্তামশাই নাইটে চলে গেছে অলরেডি। আর আমি এখন এতক্ষণ ধরে মানে করছিলাম হচ্ছে আমাদের ঠাকুরের যে সিংহাসনটা, সিংহাসনটা ভালো করে পরিষ্কার, তার সাথে আজকে নতুন কাপড় পাতলাম এই যে সিংহাসনে। আর আজকে দেখতে মানে এত সুন্দর লাগছে যে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই।
তো এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে আগের যে ঠাকুরের সিংহাসনের কাপড় ছিল সেগুলোকে জাস্ট ধুয়ে কিছুক্ষণ আগে মেললাম। আর বাইরে দেখবে কি অবস্থা, চলো। এই যে এখন হচ্ছে বৃষ্টি, জাস্ট বৃষ্টি শুরু হয়েছে, বুঝতে পারছো কিনা জানি না, আশা করি আওয়াজ পাচ্ছ। তো ফাইনালি এতদিনের পর মানে প্রায় এক সপ্তাহ কোনো বৃষ্টি ছিল না, আর এত গরম হয়ে পড়েছিল যে আজকে ফাইনালি ঈশ্বর কৃপা করেছে যে আজকে একটু বৃষ্টি দিয়েছে। প্রচণ্ড দরকার ছিল এই বৃষ্টিটা। চলো আর কথা না বলে একটু আগে ঠাকুর পুজোটা করে নিই।
Best. Ooh, there's so much more that I feel. I won't stop
তো এই এত জামা কাপড় সমস্ত ধোয়া হয়েছিল, একটাও ভাঁজ করা হয়নি। সবে সমস্ত জামা কাপড় ফোল্ড করলাম, দেখতে পাচ্ছি চারখানা লট। এই হয় যখন জামা কাপড় ধোয়া হয় ব্যাক টু ব্যাক, আমাদের সমস্ত জামা কাপড় ধোয়া হয়ে যায়, বাট ফোল্ডিং করার জন্য টাইম হয় না। ফাইনালি এত জামা কাপড় ছিল সেগুলো সব এখন বসে বসে ফোল্ডিং করলাম ঠাকুর পুজো করার পরে। তো সানডেটা আমার ঠিক এরকমভাবেই কাটে, মোটামুটি কাজের মধ্যে যে কাজগুলো সারা সপ্তাহ পেন্ডিং থাকে সেই কাজগুলোই আমি করে বেড়াই। আমাদের মতো ওয়ার্কিং ওমেনদের এরকমটাই যায়, কারণ আমাদের ঘরও সামলাতে হয়, তার সাথে অফিসও সামলাতে হয়, আর কিছু কাজ পেন্ডিং থেকে যায়, কিছু করার নেই, সেগুলো এইভাবেই ম্যানেজ করতে হয়।
until I uncover. Ooh, I believe in what I feel. I won't stop until I discover all that's beyond. I know I be her. I'm the one who gets to be her. I see the signs that I'm getting closer.
So finally সমস্ত আলমারির জামা কাপড় ঠিক করে অ্যারেঞ্জ করে রাখলাম, একদম যাতা অবস্থা ছিল এখানে। আর এ হচ্ছে কর্তামশাইয়ের জামা কাপড়ের সেলফ, এখানেও সমস্ত সুন্দর করে রাখলাম, সব যাতা অবস্থা হয়েছিল।
তার সাথে আজকে আবার এই আলমারিটাতেও সমস্ত গোছালাম। প্রচুর জায় জিনিস হয়ে গেছে, বাট আমাদের জায়গা প্রচণ্ড কম, তো এইগুলো সব আজকে গোছালাম। তো এই হচ্ছে আমার সমস্ত শাড়ির কালেকশন এখনো পর্যন্ত বিয়ের পর থেকে। তো এখানে দেখছো যত শাড়ি আছে। তো একদিন অবশ্যই তোমাদের আমি আমার শাড়ির কালেকশন শেয়ার করব। তো সমস্ত জামা কাপড় আজকে ফাইনালি একদম সর্ট আউট করলাম, because অনেক দিন ধরে হয়েছিল যে জামা কাপড়গুলো গোছানো তো হচ্ছিল, কিন্তু প্রপারলি মানে কাবার্ডগুলো পরিষ্কার করা হচ্ছিল না, আর ওখানগুলো সেটেল ডাউন করা হচ্ছিল না। আজকে ফাইনালি মানে অনেক দিন বাদে মনে হচ্ছে যে না ঠিক আছে, ফাইনালি বাড়ির প্রচুর কাজ কমপ্লিট হলো। এই কিছুদিন আগে পয়লা বৈশাখের আগেই আমি কাজগুলো করেছিলাম কিছু, বাট হয়ে যায় না, কিছু কিছু কাজ পেন্ডিং থেকে যায়। তো ফাইনালি আজকে আমার সানডে প্রচণ্ড মানে অ্যাক্টিভ গেল আর সমস্ত কাজ কমপ্লিট হলো। তো এখন রাত্রিরে ডিনারটা সেরে নিই ফাইনালি। ঘড়িতে প্রায় দশটা বাজে, কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো এখন আজকে আমার ডিনারের মেনু হচ্ছে সেম, লেফট ওভার চিকেন আছে, এই চিকেনটা এখন একটু গরম করব, আর তার সাথে আমি রুটি করেছিলাম সেই রুটিটাও আছে। তো রুটি আর আজকে দুপুরবেলা যে চটপটা টাইপের যে স্যালাডটা বানিয়েছিলাম সেই স্যালাডটাও তুলে রেখে দিয়েছি। তো আমার আজকে ডিনার পুরো সর্টেড। এখন ফাইনালি খাবারগুলো গরম করে নিই। তো এই হচ্ছে আজকে আমার রাতের ডিনার, রুটি, চিকেন, ছোলার ডাল, তার সাথে এই চটপটা salad.
I'm getting closer, never lie. I stay in my high. Let the world follow behind. I know it's all how I make my mind.
তো চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, এবার ঘুমোতে যাওয়ার তোড়জোড় চলছে। আর যেহেতু কর্তামশাই নেই, সমস্ত কাজ টাজ করে একটু বোর হচ্ছিলাম, তাই একটুখানি মোবাইলটাই ঘাঁটছিলাম। একসাথে থাকলেই টাইমটা কোথা থেকে কেটে যায়, বাট এই একটাই প্রবলেম আমাদের, নাইট শিফট ওর তো হয়ই, মানে মান্থলি অ্যাটলিস্ট আঠেরোটা নাইট শিফট থাকে, আর আমার তো নর্মালি যেরকম হয় ডে ডিউটি সেরকমই। তো এরকম হয় যে অনেক সময় ওয়ান উইক একে অপরের মুখও দেখতে পারি না এরকম। তো আজকে ও অফিস চলে যাওয়ার পরে, বিশেষ করে সানডে বাড়িতে থাকি, ভীষণ খারাপ লাগছিল। যাই হোক, কোনো রকমের সমস্ত কাজগুলো করে নিলাম। কাজের মধ্যে ব্যস্ত থাকলেই অনেকটা মাইন্ডটা ডিস্ট্রাক্টেড হয়ে থাকে। তারপরে লাঞ্চ মানে ডিনার ফিনার করে এই এখন একটু বসেছিলাম। ভেবেছিলাম একটু নেল পলিশ করবো, তাও ভালো লাগছিল না, তাই আজকে আর করলাম না। কালকে অফিস যাই, অফিসে গিয়ে যখন একটু ফ্রি টাইম পাবো তখন একটু নেলগুলো মানে নেল পেন্ট যেগুলো আছে সেগুলোকে রিমুভ করে নেবো, দিয়ে কালকে রাত্রিরে বাড়িতে এসে নেল পেন্ট পরে নেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে সেরকম কিছু স্পেশাল ছিল না, আজকে নর্মালি একটা ডেইলি ডে যেরকম যায় সেরকমই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে আর তোমরা রিলেট করতে পারছো তোমাদেরও সাথে মানে লাইফের সাথে, যারা আমার মতোই তোমরা ওয়ার্কিং ওম্যান। আর চলো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye and good night.